মাথা ঘোরানো নিয়ে আমার কাছে অনেক রোগী আসেন। মাথা ঘোরানো এটা একটা লক্ষণ। কানের সমস্যার কারণে মাথা ঘোরানোটা হতে পারে। সেক্ষেত্রে কান দিয়ে পানি পড়া, কানে শোঁ শোঁ শব্দ হওয়া, কানে কম শোনা, কানে পূর্বের আঘাত, এসব ইতিহাস থাকতে পারে। মাইগ্রেনের কারণেও মাথা ঘোরানো হতে পারে। আবার অনেক সময় ব্রেনে যে অংশ আমাদের শরীরের ব্যালেন্সগুলো কন্ট্রোল করে সেই অংশগুলোতে বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে, যেমন স্ট্রোক করতে পারে, টিউমার হতে পারে। আবার হার্টের সমস্যার কারণে সেই সমস্ত অঙ্গে রক্ত চলাচল বিঘ্নিত হতে পারে, এর কারণেও কিন্তু মাথা ঘোরানো হতে পারে। সেক্ষেত্রে হয়তো দেখা যেতে পারে যে মাথা টলমল করতেছে, অনেকটা এরকম নৌকায় দাঁড়ালে নৌকার তলাটা টলমল করলে যেরকম পরিস্থিতির সৃষ্টি হয় সেরকম। কারণ খুঁজে বা পাওয়া গেলে খুব ভালো, সেটা সমাধান করতে সহজ হয়। আর কারণ যদি খুঁজে না পাওয়া যায় আর কোনো মতেই না কন্ট্রোল হয়, সেক্ষেত্রে জীবনযাপন পদ্ধতিটাতে কিছুটা পরিবর্তন আনতে হয়। যেমন লাঠি ব্যবহার করা যেতে পারে, টয়লেটে গেলে বসার সময় কিছু সাপোর্ট আপনারা ব্যবহার করতে পারেন। ধন্যবাদ।